হর মহাদেব। শুরু করছি সাপ্তাহিক রাশিফল নাইন্থ জুন থেকে পনেরোই জুন পর্যন্ত। তো আগের এপিসোডগুলো আমরা অন্যান্য রাশির নিয়ে এসেছি, আজকে আমরা করছি সিংহ রাশির। সিংহ রাশির এই সপ্তাহটা অর্থাৎ নাইন্থ জুন থেকে ফিফটিন জুন কেমন যাবে একবার দেখে নিন। স্বাস্থ্যের দিক থেকে এই সময়ে আপনার একটু উন্নতি হবে, তার জন্য আপনাকে করতে হবে কি, প্রাণায়াম করতে হবে, ব্যায়াম করতে হবে। এই ব্যায়াম এবং প্রাণায়াম এই সপ্তাহে আপনি করলে আপনার যে সমস্ত স্বাস্থ্যের সমস্যা চলছিল একটু আধটু, সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। বৃহস্পতি আপনার এই মুহূর্তে চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে রয়েছে, যার ফলে উদ্যমটা খুব বাড়বে, ঠিক আছে, কাজে প্রচুর মানে একটা এনার্জি বেড়ে যাবে। কিন্তু বলবো যে এই এনার্জিটাকে সঞ্চয় করে ভালো কাজে লাগান। ফালতু লোক দেখানি কোনো কাজে ওই শক্তি ব্যয় করে শুধুমাত্র সময় নষ্ট করবেন না, তাতে আপনার লস হবে। এই জন্য এই সপ্তাহে আপনার যে আপনার যে পরিশ্রম সেটা লোক দেখবে, বেশ কঠোর পরিশ্রম করবেন, যার ফলও আপনারা ভালো পাবেন এই সপ্তাহে। এই সপ্তাহটা খুব ভালো। কিন্তু আর্থিক ব্যাপারে আপনার একটু আধটু প্রবলেম আসতে পারে। তো সেই যে যেটা যদি কোনো প্রবলেম সেরকম আসে, দেখবেন আপনার লাইফ পার্টনার আপনাকে কিন্তু আর্থিক ব্যাপারে আপনাকে সাহায্য করবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে এই সপ্তাহে আপনাকে কি করতে হবে না, পারিবারিক কিছু দায় দায়িত্ব আপনার উপর কাঁধের উপর চেপে যাবে। সবাই আপনাকে ভরসা করবে, বিশ্বাস করবে, পারিবারিক যে বয়স্ক লোকরা আপনাকে কিছু কাজ দেবে, যার জন্য আপনার একটু চাপ, মানসিক চাপ বোধ করবেন। এবং তো সেটাতে কিন্তু আপনার ভালোও লাগবে যে যেহেতু আপনার কাজের জন্য সবাই আপনাকে মোটামুটি ইয়ে ভরসা করছে, আপনাকে কাজ প্রচুর দেবে, হ্যাঁ, তো কিন্তু মানসিক একটা চাপ বাড়বে। তো নেগেটিভ থিঙ্কিং কিছু কিছু আসবে, সেগুলোকে যে পরবর্তীকালে যদি এই কাজটা আমি না করতে পারি তাহলে কী হবে, এইরকম ধরনের একটা আপনাদের মধ্যে ফিলিংস আসবে, বুঝতে পারলেন? এই ফিলিংসগুলোকে আপনারা দূর করুন, কোনো চিন্তা নাই, আপনারা ভালো কাজ করতে পারবেন। নিজের ওপর ভরসা রাখুন আর নেগেটিভ থিঙ্কিংটা করবেন না। পারিবারিক যে সমস্ত ব্যবসা আছে, যারা পারিবারিক ব্যবসায় জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে তা দেখবেন বয়স্ক পারিবারিক যে সমস্ত পরিবারের যে সমস্ত বয়স্ক লোক, তাদের সঙ্গে আপনাদের একটা মেলবন্ধন সুন্দর হবে। তারা আপনাদেরকে উপদেশ দেবে, সেই উপদেশ মেনে আপনারা চলার ফলে আপনার ব্যবসাতে ভালো বৃদ্ধি পাবে, কাস্টমার বৃদ্ধি পাবে এবং গুডউইলটাও বৃদ্ধি পাবে এই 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 কারেন্ট মানে উইকটাতে। কিন্তু ইঞ্জিনিয়ারিং বা আইন বা চিকিৎসা ক্ষেত্রে যে সমস্ত শিক্ষার্থীরা বা যারা অধ্যয়ন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাপূর্ণ এই সপ্তাহ। এই সপ্তাহ চ্যালেঞ্জিং হবে, খুব একটা ভালো হবে না, কারণ উল্টো পাল্টা আপনারা ডিসিশন নিতে পারেন, যার ফলে মন মেজাজ খারাপ হবে, আপনার পারফরমেন্স খারাপ হতে পারে অন্যদের কাছে। সেই জন্য একটু সাবধানে এই সপ্তাহ চলবেন। আর নিয়মিত আপনারা এই সপ্তাহটাকে ভালো করার জন্য সূর্যদেবকে জল দিন, আর ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটিকে আপনারা জপ করুন, প্রত্যেক দিন মোটামুটি দশ বার করে জপ করুন, তাতে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। এরপরে আসছি আমরা কন্যা রাশি। সিংহ রাশি হয়ে গেল, তাহলে কন্যা রাশি নাইন জুন থেকে ফিফটিন জুন পর্যন্ত কীরকম যাবে দেখি। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘর টেন্থ হাউসে আপনার বৃহস্পতি থাকছে। তো টেন্থ হাউসে যেহেতু বৃহস্পতি থাকছে, তাহলে বৃহস্পতি সরাসরি সপ্তম দৃষ্টি আপনার ফোর্থ হাউসে দিচ্ছে, মানে সুখের ঘরে দিচ্ছে, যার জন্য মন মেজাজটা একটু ভালো হবে, মায়ের স্বাস্থ্য ভালো হবে, আপনারও দেখবেন স্বাস্থ্যের দিকটা বেশ উন্নত হবে। আগে যদি কিছু প্রবলেম ছিল দেখবেন আপনাদের সেগুলোর থেকে কেটে উঠেছেন। কিন্তু এই যে আপনার পরিবেশে যে চেঞ্জ হচ্ছে, মানে ওয়েদার চেঞ্জ, এর কারণে একটু ছোটোখাটো আপনাদের সমস্যা থাকতে পারে, কিন্তু ওভারঅল আপনাদের স্বাস্থ্য নিয়ে উন্নতি হবে। আর আপনারা এই সময় কি করবেন, যদি উত্তেজনাপূর্ণ বা আরামদায়ক কার্যকলাপে জড়িত হন, তাহলে ছোটোখাটো যে সমস্ত সমস্যাগুলো আসছে সেগুলোর থেকে বেশ রিল্যাক্সে থাকবেন। মানে কোনো ইয়ে সিনেমা দেখলেন, কোনো ঘুরতে গেলেন, হ্যাঁ, এইসবভাবে নিজেদেরকে ব্যস্ত রাখুন, তাহলে আপনার যে মানসিক একটা স্ট্রেস আসছিল সেটা কিন্তু বেশ ভালো ফিল করবেন, আনন্দ মধ্যে থাকবেন। চন্দ্র রাশি থেকে আপনার সেভেন্থ হাউস অর্থাৎ সপ্তম ঘরে আপনার এই মুহূর্তে শনি অবস্থান করছে, যার ফলে কি হচ্ছে, অবাঞ্ছিত কিছু খরচ খরচা আপনাদের হবে, মানে যেগুলো না করলেও চলে সেগুলো আপনার এক্সট্রা খরচ করে দেবেন। খরচ কখন হয়? যখন ইনকাম বাড়ে। তার মানে কি বোঝা যাচ্ছে যে আপনার ইনকামটাও কিন্তু বেশ ভালোই বাড়বে। তার সঙ্গে সঙ্গে আপনারা বিলাসবহুল যে জিনিসপত্র, শৌখিন জিনিসপত্র, সেগুলোকে আপনারা উল্টো পাল্টা করে কিনে ফেলবেন, যার ফলে কি হচ্ছে, আয় আর ব্যয়ের মধ্যে একটা সমতা রক্ষা করা খুব প্রবলেম হয়ে যাবে। তো এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে, যাতে ব্যয়টা মানে যেগুলো আছে সেগুলো এক্সট্রা না করলেও চলে সেরকম। ধরুন আপনার কিছু বই কেনা আছে, সেটা আপনি জানেন না, সেটাকেও আপনি কিনে ফেললেন, তারপরে দেখছেন যে আমার তো এটা কেনা ছিল, ফালতু কিনলাম। তো এইভাবে ফালতু টাকা কিছু নষ্ট আপনার হয়তো হতে পারে। এই সপ্তাহে একটু মানে খরচ খরচাটা একটু দেখে করবেন, কিন্তু ভালো বললাম যে খরচা হবে মানে কি ইনকামটা বেড়ে যাবে, সেই জন্যই তো খরচা হবে। তবে কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জিং সমস্যার মুখোমুখি আপনাদের হতে হবে, সেগুলো একটু ঠান্ডা মাথায়, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, সব উতরে যাবেন, কোনো চিন্তা নাই। আর যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে সপ্তাহটা আপনাদের এই সপ্তাহটা বেশ খুব ভালো না খুব খারাপ না, একটা চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে আপনাদেরকে পড়তে হতে চলেছে। তো যাই হোক, একটু মেন্টালি প্রিপেয়ার সেইভাবে করে রাখবেন, অসুবিধা কিছু নাই। আর এর জন্য আপনারা বুধের মন্ত্র জপ করুন। বুধবার দিনকে বিকলাঙ্গ যে সমস্ত শিশু রয়েছে তাদেরকে কিছু যদি খাওয়াতে পারেন খুব ভালো হোক। আর ওং বং ওং বুধায় নমঃ মন্ত্রটিকে আপনি জপ করতে পারেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। যারা নতুন এই চ্যানেলে এসেছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নানা রকম ধরনের ভিডিও সব আপনারা তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধন্যবাদ।